আল্লাহ নিয়ামত খাইছি, আলহামদুলিল্লাহ। টক দইটা অনেক সুস্বাদু ছিল। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। আজ সকাল সকাল রান্নাঘরে এসেই দেখি আম্মু গরুর মাংস রান্না করতে শুরু করে দিয়েছে। একটি প্রেশার কুকারে গরুর মাংস, আর এই পাশ থেকে দেখতে পারছেন এখানে এখানে এক ধরনের সবজি বসিয়েছে। এই সবজিটা খুব সিম্পলভাবে তৈরি করে আম্মু, কিন্তু খেতে ভীষণ মজা লাগে। পেঁপে, আলু, মুসুর ডাল এগুলো দিয়ে রান্না করা হয় এটা। আর এই যে দেখতে পারছেন এ পাশ থেকে গরুর মাংস এটা কষাচ্ছিল আম্মু, আর এটার কালারটা দেখতে পারছেন এত সুন্দর এসেছে। ফুল রান্নাটা হয়ে গেলে না জানি এটা কত সুন্দর লাগবে দেখতে, মানে এখনই দেখতে যত সুন্দর লাগছে মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। তো দেখতে পারছেন এই যে গরুর মাংসটা ভীষণ লোভনীয় হয়েছে। আর গরুর মাংস দিয়ে আজ খাবো প্রেশার কুকারে তৈরি করা ভাত। প্রেশার কুকারের ভাত কারা কারা খেতে পছন্দ করেন? আমার তো ভীষণ ভালো লাগে প্রেশার কুকারের ভাত, কারণ প্রেশার কুকারের ভাতের মধ্যে না অন্যরকম একটা স্বাদ আছে। আর এইরকম গরুর মাংস দিয়ে সেই প্রেশার কুকারের ভাত পুরো জমে যায়। এদিক থেকে মাংস কষানো চলছে, আর ওদিক থেকে অন্য একটা প্রেশার কুকারে বসিয়ে দেওয়া হয়েছে সেই ভাত। ইন্ডাকশন ওভেনের উপরে এই মাংসটা বসানো হয়েছে, আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন এই যে এই প্রেশার কুকারের মধ্যে ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। সবজিটা রান্না ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে ভাতও রান্না শেষ হয়ে গিয়েছে। ভাতটা এবার আমি আমার প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি, আমার ভীষণ খিদে পেয়েছে। আর গরম গরম এই ভাতটা দিয়ে মাংসটা দুর্দান্ত লাগবে খেতে। তো আর দেরি করতে পারছি না, তাই ঝটপট আমার প্লেটে আমি ভাতটা নিয়ে নিলাম। দেখতে পারছেন একদম ধোয়া ওঠা গরম গরম প্রেশার কুকারের ভাত। আর এদিক থেকে যে মাংস, ওদিক থেকে আম্মু, ছোটো ভাই তারাও তাদের প্লেটে খাবার নিয়ে নিয়েছে। তো আমার প্লেটেরটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার প্লেটে এবার আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি। তো প্রথমে আমি মাংসটা দিয়েই খাবো। দেখতে পারছেন এই যে আমার প্লেটের মধ্যে মাংস তুলে নিলাম। আপনারা কারা কারা পছন্দ করেন প্রেশার কুকারের ভাত, তারা চলে আসুন, একসঙ্গে সবাই মিলে বসে খাবো। তো দেখতে পারছেন গরম গরম ধোয়া ওঠা প্রেশার কুকারের ভাত দিয়ে গরুর মাংস। আর গরুর মাংস তো আমি জানি সবাই ভীষণ পছন্দ করেন খেতে। আমাদের বাংলাদেশিদের কাছে গরুর মাংস একটা ইমোশন। যেমন বলা হয় মাছে ভাতে বাঙালি, তেমনি আমরা বলতেই পারি গরুর মাংস আর গরম ভাতেও কিন্তু বাঙালি। তো দেখতে পারছেন এই যে গরম ভাতে গরুর মাংস নিয়ে চলে এসেছি ডাইনিং টেবিলে। আর এদিক থেকে যে সবজি সবাই নিয়ে নিয়েছে, এখানে বাকিটা এখানে আছে, এটা আমি পরে নেব, এখনই নেব না। আর এই পাশ থেকে এই যে দেখতে পারছেন পটল ভাজি করেছে আম্মু। এই পটল ভাজিটা একদম অন্যভাবে করেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর এটার উপর থেকে পেঁয়াজ, মরিচ এ সমস্ত কিছু বেরেস্তা করে ছিটিয়ে দেওয়া হয়েছে, সেজন্য আরও বেশি ভালো লাগছিল। তো যাই হোক, সব কিছু পরে নেবো, আগে এই গরম গরম ভাত দিয়ে গরুর মাংসটা খাই। দেখতে পারছেন এই যে মাংস দিয়ে জাস্ট ভাত মুখে দেবার অপেক্ষা। আহা হা হা, মানে দুপুরে এই খাবারটা হলে আসলে আর কিচ্ছু চাই না। ও হ্যাঁ, আজকে খেতে বসার আগে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়ে এসেছি। ইউটিউবে আমি একজনের ভিডিও দেখি, তিনি মূলত ফুড রিলেটেড ভিডিওগুলোই করে থাকেন, আর তিনি তার এলাকার ভাষায় কথা বলে ভিডিওগুলো করেন। তিনি যখন খান তখন এত এত কাঁচামরিচ দিয়ে ভাতগুলো খান, মানে তার সেই কাঁচামরিচ খাওয়া দেখে আমার নিজের মধ্যেও সেই কাঁচামরিচ খাওয়ার আগ্রহ সৃষ্টি হয়েছে। তাই দেখতে পারছেন এই যে পেঁয়াজ কেটে নিয়ে এসেছি আর তার সঙ্গে একটা কাঁচামরিচ নিয়েছি, বাট ওই আপু কিন্তু অনেক কাঁচামরিচ খায়। তো আমার মাঝে মধ্যে মনে হয় তিনি যেই দেশে থাকেন সেই দেশের কাঁচামরিচগুলো কি ঝাল কম, সেই জন্য কি তিনি অতগুলো করে খান, আর নাকি আমাদের বাংলাদেশের কাঁচামরিচের মতোই তার সেই দেশের কাঁচামরিচগুলো ঝাল। তো আমি তো একটা নিয়েছি সাহস করে, জানি না আদৌ এটা পুরোটাই খেতে পারবো কিনা, বা ট্রাই করব। তো খেতে খেতে কিন্তু নাকানি চুবানি অবস্থা আমার, কারণ মরিচটা এতটাই ঝাল ছিল। তো ওই আপু তার এলাকার ভাষা এত সুন্দর করে কথা বলেন যে হ্যালো আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন, আমি তো ভালো আছি। তো আমি ওই এলাকার ভাষা ওইভাবে পারি না, বাট আপুর ভিডিওগুলো দেখে অনেকটাই আত্মস্থ করতে পেরেছি। আসলে এক এক দেশের ভাষা এক এক রকমের, তাই সেই দেশের ঐতিহ্য বহন করে এবং সৌন্দর্যটাও বহন করে। কিন্তু আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চৌষট্টি রকমের ভাষা আছে এবং প্রত্যেকটা ভাষাই ভীষণ সুন্দর। আলাদা আলাদা করে যদি সেই ভাষাগুলো আমরা শুনি, সত্যি ভীষণ মানে ভালো লাগে শুনতে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ফ্রিজ থেকে দেখতে পারছেন কোল্ড ড্রিঙ্কস বের করে নিয়েছি, দুটা বের করে নিলাম, একটা আমি খাবো আর একটা আমার ছোটো ভাইকে দিব। আর ওপাশ থেকে দেখতে পারছেন এই যে টক দই, টক দইটাও এখন খাবো। এই টক দইটা কিন্তু বাসাতেই আম্মু তৈরি করে। এটা হচ্ছে দুপুরে খাওয়ার পর বা রাতে খাওয়ার পর অল্প করে খাওয়া যেতে পারে। তো এটা এখানে জমে গিয়েছে টক দইটা। আর এই যে কোল্ড ড্রিঙ্কস একটা ছোটো ভাইকে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি এখন একটা কোল্ড ড্রিঙ্কস খাবো আর টক দই খাবো কিছুটা। এই যে দেখতে পারছেন বাসায় তৈরি করা টক দই একদম থকথকে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এপাশ থেকে এই যে কোল্ড ড্রিঙ্কসটা খুলে নিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। তো যেতে যেতে সেই আপুটির ভাষাতেই আমি বরং আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আয়ের আপুরা ভাইয়ারা, ব্যাকের কাছ থেকে আজকের মতো আমি আপনাগোর ভাই বিদায় নিয়ে নিতাছি। ভালো থাকেন সবাই, আল্লাহ নিয়ামত খাইছি আলহামদুলিল্লাহ। টক দইটা অনেক সুস্বাদু ছিল, তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।